আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন চাঁদপুরের ইলিশ dot com Facebook page থেকে আজকের চমৎকার একটা মাছের প্যাকেজিং ভিডিও। আজকে আমরা তিন পিসে কেজি দিচ্ছি তিরিশ পিস ইলিশ। এই তিরিশ পিস ইলিশ অর্ডার করেছেন হবিগঞ্জ থেকে শ্রদ্ধেয় একজন হুজুর। তিনি আজকে নিচ্ছেন তিন পিসে কেজি তিরিশ পিস ইলিশ, দশ কেজি তিনশো গ্রাম। এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেটের হবিগঞ্জ ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আসলে মাছের কোয়ালিটি, মাছের ফ্রেশনেস কেমন। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি এরকম তরতাজা ইলিশ নিতে চান, তিন পিসে কেজি, চার পিসে কেজি ছোট ইলিশ, এগুলো ছোট হলেও যথেষ্ট স্বাদ ভালো থাকবে, আমরা আপনাদেরকে দিব। এগুলো কোয়ালিটি খুবই ভালো এবং একটু দামি মাছ, ছোট হলেও একটু মানে ছোটর ভিতরে যেগুলো দামি ইলিশ, এগুলো সেই কোয়ালিটির ইনশাল্লাহ। তো আপনারা যারা দেখেন দেশ এবং প্রবাস থেকে, আমাদের ফেসবুক পেজ হচ্ছে চাঁদপুরের ইলিশ ডট কম, আমাদের ফোন নম্বর হচ্ছে zero one four zero three seven one five nine two zero.
পনেরো, পুরো পনেরো, নিচে পনেরো, তিরিশ।
ঠিক আছে, টোটাল তিরিশ পিস ইলিশ আমরা দিয়ে দিলাম। তো এই মাছগুলো চলে যাবে সিলেটের হবিগঞ্জ এস এ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ। আজকে আমরা বুকিং দিব, পরশুদিন পেয়ে যাবে। পর্যাপ্ত বরফ দিয়ে দিলাম যাতে মাছগুলো নষ্ট না হয়ে যায়, নরম না হয়ে যায় ইনশাল্লাহ।
কিছু হবে না।
পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি, যেহেতু একটু গরম পড়ে বেশি, আমরা একটু বেশি পরিমাণে বরফ দিয়েছি। তো দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন, আমরা আবারও বলি যে আমরা কিন্তু অগ্রিম একটা টাকাও নেই না, সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। আপনারা মাছ বুঝে পাবেন ইনশাল্লাহ, তারপর আপনারা টাকা পরিশোধ করবেন। যদি আমরা কুরিয়ারে পাঠাই সেক্ষেত্রে কন্ডিশনে থাকবে, আর যদি লোক মারফতে হোম ডেলিভারি করি তাহলে তো আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে, মাছ বুঝে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা পরিশোধ করবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকের অর্ডারটা যদি ভালো লেগে থাকে, আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন। এবং আপনাদের পরিবারের জন্য যদি আপনারা ইলিশ নিতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, নিশ্চিন্তে অর্ডার করবেন, পরিবারকে ইনশাল্লাহ কষ্টের টাকায় ভালো জিনিস খাওয়াবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই চমৎকার প্যাকেজিং ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।